কোথায় শাক তুলবা?
এই তো এই যে
কি শাক?
এই মালঞ্চ শাক, এই যে মধুবনী শাক,
মধুবন শাক বলতে?
এই যে দেড় লতি।
এই পটলগুলো কি আমাদের গাছটা কি কতদিন ধরে রয়েছে দিদা?
হ্যাঁ
এই পটল গাছটা কদিন ধরে রয়েছে আমাদের?
এই যে এই যে তিন বছর
তিন বছর তো পটল হয় না না এখনো?
না পটল হয় না, আর বছরও পটল, ও বছর পটল হয়েছে, আর বছর পটল হয়েছে, এবার ওই যে পটল আসছে।
একটা ছোটো করে দেখা যাচ্ছে, আর এমনি ফুল এসছে।
এই দেখো, এই দেখো, এই যে এই দেখো, এই যে
ওই যে হ্যাঁ, ওই তো বড় বড় একটা হয়েছে, ওটা তুলে নাও,
দুটি না রয়েছে, থাক কত আর ওই পাইতে কত রয়েছে।
নষ্ট হয়ে যাবে নাহলে।
ওই দিকে তো জমি রয়েছে।
লেবু, লেবু হয়েছে একটা,
একটা না কত লেবু হয়েছে।
অনেকগুলো হয়েছে।
এই যে এই পাইতে দেখ, এই যে কত লেবু হয়েছে।
হুম,
দাদা ভাই দিদি ভাই এই দেখো আমার কাছে লেবু পাকিয়ে পাকিয়ে পড়ে যাচ্ছে, ওই দেখো তলায় পড়ে রয়েছে, এই দেখো।
এসেগুলো পাকছে নাকি?
হ্যাঁ না পাকে নাই।
এসেগুলো এসে বারো মাস এসে না এটা?
হ্যাঁ কত খাবো, খাতে খাতে এই যে রয়েছে এখন তো
এটা এটা বুটা দেখো দিদা, ছেড়ে যাচ্ছে দেখো আস্তে আস্তে এখানটাতে।
থাক ছাড়বে না নে,
বরবটি গুলো পাকে গেছে না?
পাকলি পরে তো গন্ধ বেরোচ্ছে। এই দেখো তলায় পড়ে গেছে, এই দেখো, এই দেখো পাকিয়ে পাকিয়ে তলায় পড়ে গেছে।
কাগজি লেবু না এটা?
না এর বেলায় এমনি পাতি লেবু, এই যে এই যে কত ধরেছে, ওই যে গাছের মধ্যে দিয়ে পাকি পাকি তলায় পড়ে গেছে।
তুমি বরবটি ছিল না কদিন? এই যে পাকে গেছে বরবটি গুলো।
আজ কদিন ছিঁড়ে নিয়ে তো ছিঁড়ে নিয়ে যাবো না, আগে শাক তোলো।
হ্যাঁ পাকে গেছে, হ্যাঁ কিছু মনে যাবে। এই যে
এই দেখো দাদা ভাই দিদি ভাই আজকে খুদের ভাত রানবি আমার ছোট বৌমা, তাই এই শাক তুলে দিচ্ছি, শাক ভাজা খুদির ভাত।
সব রকমের শাক তুলবো, সব রকমের শাক তুলবো তো।
হয় সব
এটা এটা কি শাক?
এটা হচ্ছে ডাঁটা শাক।
এই যে
ও ডাটা।
হ্যাঁ
আর এইটা
এর এই যে কি শাক কয়,
কি কয় তুমি? না না জানো না তুমি?
কোনটা? কোন শাকটা?
এই যে
ওইটা, ওই শাকটা পণ্য নয় শাক
না এগুলো তো পূর্ণ নোয়া।
তো তোমার ওইটাই তো জিজ্ঞেস করলাম।
ও এগুলো পূর্ণ নোয়া শাক, এই শাক খালি উপকার আছে।
এটা
কি উপকার হয় দিদা এই শাকে?
এই শাক খালি পূর্ণ নোয়া শাক খালি পরে পেটের পাথর পড়ে যায়।
কলমি শাক।
তোমার তো পেটের পাতা পড়ে না।
আমি কি রোজ খাই নাকি, দুই একদিন খাই।
এই গোটা।
কি সুন্দর শাক হয়েছে।
ঠিক এই পাতাগুলো খাওয়া যায় জানিস? এই শাক, এই শাকগুলোরে বলে কলা ডিমে।
ওগুলো
কোন শাক?
এই দেখ, এগুলো এগুলো এগুলোরও খাওয়া যায়।
তা খা, নিয়ে যা,
ওগুলো খাওয়া যায়। এগুলো সে ঘাস পাতা শাক না?
হ্যাঁ, এগুলো এগুলো বললে এগুলোর বলে কলা ডিমের শাক।
তা নাও।
এই শাকগুলো
এটা কি শাক তুললো আবার?
এটা হচ্ছে মালাঞ্চি শাক তুললাম। এই যে
ওইটা ওইটা যেন কি শাক বলে দিদা যেটা তুলছে? সে কলমিরা, কলমিরা।
এই দেখ, এই যে কমলি শাক, এই যে
কলমি শাক, কলমি শাক
আগে তো কলমি শাকের বাগান ছিল এখানটাতে,
বাগান ছাড়া উঠে গেছে না।
তাও দু চারটে রয়েছে।
বরবটি ছিল, আমি ওই তারপরে
এই বটবটিগুলো বুড়ো হয়ে গেল তো।
এই যে লেবুটা, হ্যাঁ
বুড়ো হয়নি পাখি।
বটবটি
এই দেখ, এই যে কত বড়,
লেবুটা এনে দিলাম।
এই দেখ কত বড় বড় এসে। আজ কয়দিন ছিঁড়ি না,
মালাঞ্চি শাকের দাদা।
দুই দিন না ছিঁড়লেই একেবারে মানে ইয়ে
হুম,
শাক
হ্যাঁ, এইখানে দেখো,
আমাদের বাড়িতে যা শাক রয়েছে কিনে খাওয়া লাগবে না।
না, কিনে শাক কিনে খাওয়া লাগে নাকি?
এই জায়গাটা একবারে কতর মতন হয়েছে।
ওই দিকে দেখো পুরো
এই জায়গায় কতর মতন হয়েছে, যে ধানের বীজ ফেললে যেরকম বেরোয়।
সে জঙ্গলের মতন হয়ে গেছে এত শাক। হ্যাঁ,
সকালে ঘুম তুলতে এসে
এখানটি এই তুই কোথায় শুয়ে রয়েছিস? আর কোনো জায়গা পেলি না শোয়ার? মা খেন্টি দেখো কোথায় শুয়ে রয়েছে।
দেখেছি তোমার আগে আমি এসেই দেখেছি।
ভালো জায়গা পাইছে, সব জায়গা
এইখানে থাকবি, ঘরে আর জ্বালাতে যাবি না, বুঝলি তো? উপরে যাবি না ঘরে, রুমে। এতে আবার রুমে যাওয়া শোয়া হয় না তো এই আর বুলেটের।
হ্যাঁ বাবা,
ওই মোচাটা কেটে তো দেখো ঝরে গেল আস্তে আস্তে।
হ্যাঁ একটু ধরেই গেল।
হয় না? এটা করমচা গাছে ফল, করমচা তারা তো দেখি পেকেছে নাকি?
হ্যাঁ
এই দেখো পেকে, এই দেখো পেকে গেছে।
নাই তা
দেখ একটা ফাটা, দেখ ভিতরে কি লাল।
ওই তো ওইটা পাচ্ছে
এ রক্তের মতন লাল দেখা।
দেখ কর যদি গেঞ্জিতে লাগে উঠবে না বাবা।
ওরে বা টক কি গো, আহ পুরো রক্তের মতন লাল মা দেখো।
তুই কাট, আমি নাঙ্গল পাবো না।
বেশ দাও।
ঘরে বলতে নাকি
এ বল আছে তো,
অত কিছু হবে না, ওই দুটো একটা আসে।
কত বড় হয়েছে দেখো মোচাটা। কাছ থেকে কোথায় গেলাম? এই কামড় দেবে না তো বল আছে। দেখো মোচাটা দেখো কত বড় হয়েছে,
কামড় অনেক জোরে গেছে তাও আবার।
অর্ধেকটা তো ঝরে গেছে মনে হয় না?
হুম আমি শাক নিয়েছি।
এইগুলো ছিঁড়ছি, আরো রয়েছে, এইগুলো নাম ছিঁড়তেছি না, তাই হয়ে যাচ্ছে যাই।
আর কত ছিড়বে গো বটবটি?
হ্যালো
সব কটাই ছিটতে হবে, নাহলে ওই পাকে নষ্ট হয়ে যাচ্ছে না।
দাদা ভাই, দুই ভাই আর নেবো না। এই দেখো এতগুলো, এই যে বারবাটি ছিঁড়ছি, এই দেখো,
এক কেজি বটবটি নাকি?
আর এখানে আছে, আর এখানে আছে চার পাঁচ রকমের শাক,
এই যে এতগুলো
করো কমে।
চার পাঁচ রকমের,
বটবটি, চার পাঁচ রকমের শাক আছে।
হুম,
এই জায়গায় চার পাঁচ রকমের শাক আছে।
আর ওই যে মোচা
এই না কাঁচিটা নিয়ে দিয়ে
নাও, এই করো।
লেবুটা রাখো।
এই দেখো মৌসুমি লেবু কিরকম ধরেছে, এই দেখো কত মৌসুমি, একেবারে মানে ইয়ে গেছে না পাকে না, ইয়ে গিয়ে আবার এই পাশ দিয়ে সকল এসে ছিঁড়িয়ে না নিয়ে যায়।
পুরো অনেক ধরেছে, অনেক। এগুলো পাকায় না এখনো? তাই তো ভাবি, আশা করি কেউ আসবে না এখন আর।
বলিস না যে এই জায়গায় মৌসুমি লেবু হয়েছে।
বলা লাগে নাকি গ্রামের ছেলেকে সব নিয়ে।
চলো যাই, আর ছেড়বো না। দেখো দি কাঁঠাল হয়েছে কত বড়, এ কিচ্ছু হয়নি, অন্তর পায়নি।
বারো মাসে চোর।
হয় দেখছি, এই দেখো আনতে বউটু করি শাক হয়েছে, এই যে কতগুলো শাক হয়েছে, জালি জালি শাক হয়েছে।
ওই ওই গাছটা দেখছো কত বড় একটা কাঁঠাল হয়েছে?
কোন জায়গাতে দেখা যায় কাঁঠাল?
এখানে কিছু দেখা যাচ্ছে?
বাবা, এই দেখো কত বড় কাঁঠাল হয়েছে।
এটা বারো মাসে গাছ থেকে এমনি গাছ হয়ে গেছে না?
হ্যাঁ, বারো মাসের গাছের কাঁঠাল এই যে। চলো আর নেবো না, এই তো এই যে।
দাদা দাদা দেখো দেখো দাদা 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 দেখো দাদা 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 কাকা দাদা কাকা।
আবার কর।
এই
হুম, এখন মোবাইল মোবাইল নেবে,
মোবাইল দেখতে হবে।
এখন মোবাইল ধরতে হবে এখন।
কে কে নিতে হবে, নিতে হবে তোমাকে, নিতে হবে, নিতে হবে।
নে নে, ভালো ঢাকা ঢাকা
নে কে?
এখন যাবো আমরা বিয়ে বাড়িতে। তো আমি এখন রেডি হয়ে গেছি, দেখি মা আর বাবা রেডি হয়েছে নাকি। তো বাবা আর মার কাছে যাই, তো দেখা যাক রেডি হয়েছে নাকি। রেডি হয়েছো? কই চলো, বসে আছে তো, আসো।
ওষুধ দাঁড়া,
কি নিয়ে যাবা?
দেখি কিনি যাই। চলো আমা আমরা আসছি,
লাইট অফ করে দাও ভিতরে।
ও মেহেদি, মেহেদি আমরা আসলাম, আমরা আসলাম।
যাই ভোজকে আছে বিয়ে।
অনেকদিন পর বিয়ে বাড়ি যাচ্ছে, সেই দাদার বিয়েতে লাস্ট গিয়েছিলাম।
হ্যাঁ, মামার শ্বশুরবাড়িতে আবার মামার, আমার মামার হচ্ছে শ্বশুরবাড়ি, মানে মামার শালার বিয়ে, আমার মামার শালার বিয়ে।
না, সেই দাদার বিয়েতে গেলাম আর এই বিয়েতে যাচ্ছি।
হ্যাঁ
চ। না ভিডিও থাক। এক
সব কিছু ভালো হয়েছে। হ্যাঁ, ডালটা খুব সুন্দর হয়েছে, ডাল পোস্ত দুটোই ঠিক আছে। অল্প ঠিক আছে, আমার অল্প ঠিক আছে।
সব কিছু রান্না আমার খুবই সুন্দর হয়েছে। প্রত্যেকটা রান্না খুব ভালো হয়েছে না বলুন?
কেমন হয়েছে?
ভালো হয়েছে।